বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পীরগঞ্জ বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি মাহমুদুন নবী চৌধুরী পলাশ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ। বিস্তারিত প্রতিবেদনে থাকছেন মাহফুজুর রহমান মুন্না।
আমি এই মুহূর্তে রয়েছি রংপুরের পীরগঞ্জ থেকে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের বর্ণাঢ্য র্যালি কিন্তু এই মুহূর্তে আমাদের পীরগঞ্জের মেইন মেইন সড়ক প্রদর্শন করতেছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু এই বর্ণাঢ্য র্যালি দিচ্ছেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের এবং পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। আপনারা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা এই মুহূর্তে আছি, পিছনে কিন্তু আমাদের পৌর স্বেচ্ছাসেবক দলের কিন্তু বর্ণাঢ্য র্যালির মিছিলটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু উপস্থিত আছেন পৌর বিএনপির সভাপতি সাইফুল আজাদ মণ্ডল, সাংগঠনিক সম্পাদক আব্দুল করিম সরকার, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আবু সোমা ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এই মুহূর্তে কিন্তু বিশাল এক বর্ণাঢ্য মিছিল নিয়ে কিন্তু এখানে আছেন। আপনারা সরাসরি দেখতে থাকবেন।